দিবে না। আপনার বয়ান আমার খুব ভালো লাগছে যে যারা বিগত দিনে ছাত্রলীগের সকল অপকর্মের বৈধতা দিচ্ছে, ছাত্রলীগের সাথে থেকে এই বৈধতা উৎপাদন করছে, তাদেরকে যেন শিক্ষার্থীরা বেছে না নেয়। আপনার এই আহ্বানের জন্য ধন্যবাদ।
শহীদ সার্জেন্ট জহুরুল হক হলে প্রচারণা চালাচ্ছেন ছাত্রদল মনোনীত জিএস প্রার্থী শেখ তানভীর বারী হামিম। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি হলে আজ জুমার নামাজ শেষে হামিম নিজেই এখানে তার প্রচার প্রচারণা চালাচ্ছেন, শিক্ষার্থীদের লিফলেট বিতরণ করছেন, এমনটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দেখছেন যুগান্তর লাইভ, আমরা এই মুহূর্তে যুক্ত আছি শহীদ সার্জেন্ট জহুরুল হক হল থেকে। দেখানোর চেষ্টা করছি এখানে শিক্ষার্থীদের সাথে প্রচার প্রচারণা চালাচ্ছেন ছাত্রদল মনোনীত জিএস প্রার্থী শেখ তানভীর বারী হামিম। দর্শক, ইতিমধ্যে আপনারা অবগত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলছে ডাকসু ইলেকশনের আমেজ এবং সেই ডাকসু ইলেকশনকে কেন্দ্র করে ইতিমধ্যেই প্রার্থী যারা হয়েছেন তারা তাদের প্রচার প্রচারণার কাজ করছেন হলে হলে গিয়ে। তো সেই ধারাবাহিকতায় আজকে ছাত্রদল মনোনীত জিএস প্রার্থী শেখ তানভীর বারী হামিমকে দেখতে পাচ্ছি শহীদ সার্জেন্ট জহুরুল হক হলে এসে আজ জুমার নামাজ আদায় শেষে প্রচার প্রচারণা চালাচ্ছিলেন শিক্ষার্থীদের সাথে এবং সে তার প্রচার প্রচারণার লিফলেট বিতরণ করছিলেন, বিলি করছেন শিক্ষার্থীদের মাঝে। নামাজ শেষে তিনি তার এই প্রচার প্রচারণার কাজ শুরু করেন এবং এই মুহূর্তে আছেন শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের ভেতরে এবং নিচতলাতে শিক্ষার্থীদের মাঝে হ্যান্ডশেক করছেন, সেই সাথে বিলি করছেন তার নির্বাচনী লিফলেট এবং দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কিন্তু একে একে বের হচ্ছেন এবং সে তার লিফলেট বিলি করছেন তাদের মাঝে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলছে ডাকসু ইলেকশনের আমেজ এবং সেই ডাকসু ইলেকশনকে কেন্দ্র করে সাধারণ শিক্ষার্থীদের মাঝে প্রচারণা চালাচ্ছেন প্রার্থীরা এবং সকল প্যানেলের প্রার্থীরাই কিন্তু তাদের প্রচার প্রচারণা চালু রেখেছেন এবং সেই ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি ছাত্রদল মনোনীত প্রার্থী যারা রয়েছেন তারাও তাদের প্রচার প্রচারণা চালাচ্ছেন। আজকে শহীদ সার্জেন্ট জহুরুল হক হলে প্রচার প্রচারণার কাজ করছেন জিএস প্রার্থী, ছাত্রদল মনোনীত জিএস প্রার্থী শেখ তানভীর বারী হামিম এবং এই মুহূর্তে তিনি এই হলে থাকা যে সকল শিক্ষার্থীরা আছে তাদের সাথে কথা বলছেন এবং তার প্রচারণী লিফলেট বিতরণ করছেন।